প্রতি বছরের মতো এবারও বৃন্দাবন চলে আসছি। আজকে শুক্রবার, সেই সকাল 8টা বাজে রওনা দিয়েছিলাম। এখন এখানে পৌঁছাতে পৌঁছাতে বিকাল 5টা বেজে যায়। আসার পরেই চলে যাই সন্ধ্যা আরতি দেখার জন্য। আর এখানকার তিন বেলা আরতি অনেক সুন্দর হয়। সবসময় মন্দিরে কিছু না কিছু থাকেই। আর কিভাবে আসলাম সব কিছুই ডিটেলসে অন্য ব্লগগুলোতে দেখাবো। আর আজকের ব্লগটাতে শুরুতে দেখাচ্ছিলাম যে আসার পরে সন্ধ্যা আরতি ছিল, তারপর 3 দিন যা যা করলাম জাস্ট একটু একটু করেই দেখানো হচ্ছে এই ব্লগটাতে। বৃন্দাবন এমন একটা জায়গা যেখানে গেলে মনে হয় যে ভগবানের কাছাকাছি যাওয়া। এখানে আমরা 3টা দিন অনেক বেশি মজা করেছি, সাথে ছিল প্রসাদ। আর এই বছর দেখেছি ওল্ড বৃন্দাবন, যেখানে প্রথমে প্রভুপাদ বৃন্দাবন স্থাপন করেছিল। আপনারা যে মন্দিরগুলো দেখছেন সেটা কোনো ইন্ডিয়া না, আমেরিকার মধ্যেই ওয়েস্ট ভার্জিনিয়া এক স্টেটে এই বৃন্দাবনটা। তার মধ্যে এবছর গিয়েছিলাম মধুবন, যেখানে প্রভুপাদ বসে আরাধনা করত। সব কিছু শেষে এবছর ছিল নৃসিংহদেবের চতুর্দশী, সেই চতুর্দশীতে বড় করে যজ্ঞ হয়েছিল। তারপর ছিল স্নান যাত্রা, তারপর স্নান যাত্রা শেষ করে সবার জন্য প্রসাদের আয়োজন করা হয়েছিল। এবছর বৃন্দাবনে গিয়ে আমরা 3 দিন ছিলাম। 3 দিনে গিয়ে কি করলাম, কোথায় কিভাবে কোথায় অনুষ্ঠান হয়, কোথায় প্রসাদ বিতরণ হয়, সব কিছু নিয়ে ডিটেলসে পরবর্তীতে ব্লগগুলো আপলোড দেব। আজকের ব্লগটা কেমন লাগলো? আর এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী বৃন্দাবন ব্লগগুলোতে। টাটা!